গাছ হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। গাছ আমাদের অনেক কাজে লাগে, যা বলার মতো না। সত্যিকার অর্থে এই দক্ষিণ অঞ্চলে আপনার বন্যায় বিভিন্ন জায়গায় অনেক ক্ষতি করে গেছে।
তুই ডাবাবি কিন্তু, আমি টানবো।
অনেক বড় বড় গাছ আপনার উঠে ফেলাইছে, অনেক বড় বড় গাছ কাট করে ফেলাইছে, যার কারণে এই গাছগুলা ভাইদের কষ্ট করে কাটতে হচ্ছে।
তুই ডাকতে দিবি।
আর গাছ কাটাটা কিন্তু অনেক কষ্টের, অনেক পরিশ্রমের,
একটা সাবি দেখতো।
যা বলার মতো না।
কত?
তো প্রাকৃতিক দুর্যোগ আসলে অনেক ভয়াবহ একটা বিষয়। প্রাকৃতিক দুর্যোগ যেন কম হয় সেদিকে আমরা সবসময় প্রার্থনা রাখবো। দেখেন কত কষ্ট করতে হয়, কত সুন্দর গাছ সেটা ফেলাই দিছে ঝড়ে বাতাসে, যার কারণে গাছটা কাটতে হচ্ছে। কত সুন্দর গাছ, কত বড় গাছ।